চলো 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 মা যাও আস্তে করে। রুবি যা, রুবি যা। ও পারবে না কিন্তু, না তো আমি চলে যাব।
এইদিকে নয়।
নমস্কার বন্ধুরা, ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেল। এগুলো মানে ভয়েস ওভার দেওয়া ছিল না, ওই জন্য আপনাদের সামনে ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেল। ভিডিওটা ছিল গত শনিবারের, মাদের যাওয়ার ডেট চলে আসছে, রবিবার মারা রাত্রের ট্রেনে চলে যাবে, ওই জন্য একটু ডিমার্টে এসছিলাম, একটু কেনাকাটা ছিল, আমারও ছিল আর মাদেরও ছিল। মা অনেকগুলো জামা কাপড়ও কিনলো আমাদের জন্য। আর ডিমার্ট থেকে চলে এলাম, ওখানে বেশি ভিডিও করতে অ্যালাউ নেই, ওই জন্য করতে পারলাম না। আর বাচ্চারা ছিল তো অত খেয়ালটাও হয়নি কিছু কিছু তুলে রাখার জন্য। যাই হোক চলে এলাম, এইসব কেনাকাটা করেছি, মাদের জন্য কিছু নিলাম খাবারগুলো ট্রেনে যাওয়ার সময় নিয়ে যাওয়ার জন্য, আর কিছু আমার ঘরের জন্যও নিলাম, নিয়ে ঘরে চলে এলাম। এখন বলতে বলতে রাত 9টা বেজে গেছে। একটু পনির টনিরও এনে রাখলাম, রবিবার রাত্রে ট্রেনে যাবে, একটু সন্ধ্যের দিকে একটু পনিরই বানাবো, চিকেন টিকেন তো দিনের বেলায় খাওয়া হবে, আর মা চিকেন বা মাটন অত খায় না, ওই জন্য মার জন্য পনিরটাই নিয়ে এলাম। আর এই যে কেনাকাটা হয়ে গেছে। বলতে বলতে কটা দিন খুব আনন্দ করলাম সবাই মিলে। আর এখন যাবার পালা, ঘরটা আমার আবার মানে ফাঁকা হয়ে যাবে, কিছু করার নেই, যে আসবে সে তো যেতেই হবে যে যার বাড়িতে। আর আমাদের পুচকুটার খুব মনটা খারাপ, বনুরা চলে যাবে। যাই হোক ওকে বোঝানো এখন থেকেই শুরু করা হয়েছে। আর এই ব্যাগগুলো, চটের ব্যাগগুলো বেশ ভালো দেয় ডিমার্ট থেকে, ওইটাই ভাবছিলাম ওর মধ্যেই দিয়ে দেবো বোনদের জন্য। এই জিনিসগুলো কিনেছি। আর পাঁপড়গুলো না খুব ভালো থাকে, দুটো চামচ মা নিয়েছে মার ওখানের দরকারের জন্য, মানে যখন খড়গপুরের বাড়িতে একটা বোনকে দেবে একটা নিজের জন্য। আর এইসব কেনাকাটা করেছি, করে এখন গোছাগুছি করে রাখছি। আর এটা হচ্ছে পরের দিন সকালে, আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি বলে একটু শেয়ার করছি। এই বাসন কোসনগুলো মা কিনেছে এখানে CMR থেকে, খুব ভালো বাসন পাওয়া যায় আমাদের ভাইজাকে, ওই জন্য মা কিছু বাসন নিয়ে যাচ্ছে। প্রত্যেকবার এলে অনেক বাসন কোসন নিয়ে যায়। আর ওগুলো ড্রেসগুলো সেই মানে আগের দিন যে কিনেছি ওগুলো। চলুন আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন।